বাংলাদেশে আলেমের অভাব নেই। <laughs> কেউ বলে আমার আমার প্রতি মেয়েদের যে একটা আকর্ষণ, আহ, আবার কেউ আবার এই যে টাকা মাইরে নিয়ে কয় যে আমি আল্লাহর রাস্তায় দান করেছি, আহ কি শান্তি। আমরা প্রবাসীরা হালার টাকা পয়সা ইনকাম করে দেশে ফেটাই, দেশের উন্নয়নের জন্য, আর এই হালার ফালারা টাকাগুলো নষ্ট করে। কেউ আবার ওই যে বেগম পাড়ায় বাড়ি করে, চোরেতে দেশ ছাইয়ে গেছে। এই হালার ফালাকে দৈরে মানে শাপলা চত্বরে নিয়ে একেবারে প্রকাশ্যে ফাঁস দেওয়া উচিত। হালার ফালারা, তোরা দেশের টাকা চুরি করবি কেন? দেশের উন্নয়ন কর। গরিব মানুষ আছে, এই যে হাজার হাজার মানুষ বেকার আছে, তাদের একটা উন্নয়ন কর, দেশের ভিতরেই সবকিছু কর, তোকে বাইরে যে করে লাভ কি? হ্যাঁ, এই যে তুই যে এই যে টাকা পয়সা চুরি করলি, এই যে বিসিএস ক্যাডার দে পরীক্ষার্থীদের এই যে প্রশ্নপত্র ফাঁস করলি, আমরা ডাক্তারখানায় গেলে আমাকে কি হয়, জ্বরের জায়গায় ফ্যাটে ব্যথার ওষুধ দিয়ে দেই, হয় না কোনো কাজ। আর যে এই যে ফুলা, এই যে তোর বাপ যে এই যে প্রশ্নপত্র ফাঁস করে এই যে টাকা পয়সা ইনকাম করলো, তুই সমাজে মানুষের সামনে মুখ দেখাবি কি রে? যে ওই যে সেই চোরের বাপ, ওই যে ওই যে ওই যে ওই যে চোরের, ওই যে ওই যে ওই যে না ওই যে চোর, ওই যে চোরের বাপ। হালার ফালারা টাকা পয়সা বাপের টাকা নিয়ে ওই মস্তি মাছ করে বেড়াইস। হালার ফালারা কষ্ট কর, চুরি এর কেন, চুরি কি জন্য করবি, হিসেব দিবি না হালার ফালারা। চোরেতে বাংলাদেশটা তলায় গেছে হালার ফালারা, শুধু চোর আর চোর আর চোর আর চোর, ঠেকানোর কোনো মানুষ নেই হালার ফালারা।